Welcome আপনাকে likheto podcast clips এর এই ভিডিওতে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, বা এত সুদীর্ঘ বছরের একটা পুলিশিং এর কেরিয়ার, তো কোথাও গিয়ে কি কোনো রিগ্রেট আছে যে এই প্রফেশনে না আসলেই ভালো হতো, নাকি তার উল্টোটা যে না এসেছি বেশ করেছি, ভালো করেছি, কোনটা?
না, আসার জন্য আমার কোনো রকম দুঃখ নেই, এবং আসার জন্য আমি মানুষের যতটা ভালোবাসা পেয়েছি অন্য কোনো কাজে গেলে পেতাম কিনা আমি জানি না, কিন্তু আমার মাঝে মাঝে এটা মনে হয় যে, যেমন আগে মনে হতো যে আমি আইপিএস অফিসার হলে অনেক কাজ করতে পারবো, কিন্তু আইপিএস অফিসার হয়ে আমার মনে হয়েছে যে আমাদের এখানে কিছু ভালো কাজ খারাপ কাজ যাই করতে চাই সেটা করতে গেলে রাজনৈতিক ক্ষমতা হাতে থাকা চাই। এবং আমি এখনো মনে করি যে আমি পছন্দ করি আর না করি, আমাদের দেশের আমাদের করের টাকা কিভাবে ঠিক ব্যয় হবে, ভালো কাজে না খারাপ কাজে, সেটা মোদি বা মমতা এরাই ঠিক করে, অন্য লোক নয়। তো এইসব জায়গায় যদি সৎ লোক না থাকে তাহলে দেশের মঙ্গল হতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের রাজনীতি এখন এমন একটা পর্যায়ে এবং সেখানে টাকা পয়সার ব্যবহার এতটাই বেশি যে কোনো সৎ লোকের এমএলএ বা এমপি হওয়া প্রায় অসম্ভব। আপনি বোধহয় জানেন যে দু হাজার উনিশ সালে আমাদের দেশে যারা এমপি হয়েছেন তাদের মধ্যে অষ্টআশি শতাংশের বেশি লোক কোটিপতি, অর্থাৎ কোটিপতি ছাড়া এমপি কেউ নাই বলা যায়। এবং তাদের অর্ধেকের বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে, অর্থাৎ ক্রিমিনাল না হলে আমি এমএলএ এমপি হবেন না। এটা খুবই দুর্ভাগ্যজনক আমাদের দেশের জন্য। সৎ লোকদের, নিরপেক্ষ লোকদের এমএলএ এমপি হওয়া উচিত, প্রধানমন্ত্রী হওয়া উচিত, মুখ্যমন্ত্রী হওয়া উচিত। অসৎ লোকদের হলে যেটা হয় সেটা আমাদের রাজ্যে এখন দেখতে পাচ্ছেন যে টাকা নিয়ে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য লোকদের কাছে চাকরি বিক্রি করা হচ্ছে। গরিব মানুষের মুখের রেশন সেগুলো বিক্রি করে কোটি কোটি টাকা রোজগার করা হচ্ছে। এগুলো হওয়া উচিত নয়, এগুলো বন্ধ হওয়া উচিত। এবং সাধারণ মানুষ যতক্ষণ পর্যন্ত না সৎ লোকদের এমএলএ এমপি করবেন ততদিন এটা বন্ধ হবে না।
সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন যাতে এরকম আরও ভিডিও আপনি সবার আগে পেতে পারেন, এবং কমেন্ট করে জানান কেমন লাগলো বা আপনার কি মতামত এই ভিডিওটা সম্পর্কে, এবং বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করতেই পারেন। Thank you.